আসসালামু আলাইকুম, Sifat's Mom's Kitchen থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো হাঁসের মাংস। বেশ কিছুদিন আগেই হাঁসের মাংসটা তৈরি করেছিলাম। যাই হোক, এই গরমের মধ্যে হাঁসের মাংস রেসিপিটা শেয়ার করছি, তার জন্য অনেক অনেক দুঃখিত। আর তার সাথে আমি একটা ঘটনা বলবো আপনাদের সাথে। এরকম ঘটনা যদি আমাদের সাথে হয় তাহলে কীরকম হবে? চলুন তাহলে রেসিপিটা রান্না করতে করতেই আমি আপনাদের সাথে ঘটনাটা শেয়ার করছি। ধরুন হঠাৎ একজন ডাক্তার রিপোর্ট দিয়ে বলল, আপনি আর মাত্র 30 দিন বাঁচবেন, আপনি ক্যান্সারে আক্রান্ত, ঠিক শেষ পর্যায়ে। এটা শুধু আপনি জানেন, আপনার পরিবার কিংবা বন্ধুবান্ধব কেউই জানে না। এখন এই রিপোর্ট পাওয়ার পর বাসায় গেলেন। প্রতিদিনের মতো আজকেও আপনার বাবা আপনাকে বকাঝকা করলো, তোকে দিয়ে কিছু হবে না রে, সারাদিন কোথায় কোথায় থাকিস, তুই অকাজের ছেলে, ইত্যাদি ইত্যাদি। মধ্যবিত্ত বাবার যেরকম কথা, তখন কি প্রতিদিনের মতো আপনি তর্ক শুরু করবেন, নাকি প্রাণ ভরে বাবার কথাগুলো শেষবারের মতো আরও একবার শুনবেন? হঠাৎ আপনার আম্মু এসে বলল, নে ভাত খেয়ে নে। আপনার মনে হবে এই বুঝি আমার মায়ের হাতের শেষ খাবার, আমি তো আর বাঁচব না। আপনি মন ভরে তৃপ্তি নিয়ে খাবেন, মনের সবচেয়ে শ্রেষ্ঠ খাবার মনে হবে। আপনি বাহিরে বের হবেন, পুনরায় এক বন্ধুর সাথে দেখা হলো, যাকে আপনি মোটেও সহ্য করতে পারতেন না, সবসময় তার সাথে কথায় কাটাকাটি হতো। আজকেও সে আপনাকে কিছু কথা শুনিয়ে দিল। এখন কি আপনিও তর্ক শুরু করে দিবেন? না না না, আপনি তাকে জড়িয়ে ধরে বলবেন, দোস্ত ভালো থাকিস। আপনি আপনার এলাকার একটু ঘুরে দেখলেন, দেখছেন আর ভাবছেন এই বুঝি শেষ দেখা। প্রাণ ভরে দেখছেন, আকাশ বাতাস দেখছি।
আপনাদের এলাকাতে তো দু চারটা কুকুরও আছে, আজ তাদেরকে মন ভরে দেখলেন। কুকুরকে আপনার দোকান থেকে কিছু কিনে খাওয়ালেন। একাদের যে মুরব্বীদের দেখলে আপনি দূরে সরে যেতেন, আজ তাদের দিকে এগিয়ে যেয়ে সালাম মোসাফা করে বললেন, চাচা আমার শরীরটা ভালো নেই, আমার জন্য দোয়া করবেন, কখনো ভুল কিছু করে থাকলে ক্ষমা করে দেন। আপনার চোখ শীতল হয়ে আসছে। হঠাৎ আপনার মনে পড়ল নামাজ পড়তে হবে। আপনি দৌড়ে গেলেন মসজিদে, রবের সামনে। আজকের চাওয়া শুধুমাত্র ক্ষমা। আপনি মন ভরে ক্ষমা ভিক্ষে চাইলেন, অঝোর ধারায় আল্লাহর দরবারে কান্নাকাটি করলেন।
মরার আগে খাঁটিগুলোর দিকে কান্না করে পরিতৃপ্ত হলেন।
আপনি যা দেখছেন তাই ভালো লাগছে, সব কিছুই অসাধারণ। শিশির ভেজা সাত সকাল কতই না সুন্দর, দুপুর কত সুন্দর, বিকেল কত, আজ বিকেলে কত মান, রাত কত মনোমুগ্ধকর, বাতাস সুন্দর, জ্যোৎস্না সুন্দর, মানুষগুলো কত সুন্দর, কুকুরগুলোও সুন্দর, সব কিছুই সুন্দর। কিন্তু আমি থাকবো না। দেখেছেন, সব কিছুই আপনার ভালো লাগছিল। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে এতক্ষণ আপনার মধ্যে কোনো ইগোই ছিল না। ইগো না থাকা মানুষ পৃথিবীর সবচাইতে সুখী মানুষ। আমরা মৃত্যুর কথা ভাবতেই চাই না, এ থেকে পালিয়ে বেড়াই। কিন্তু আপনি যদি ভাবেন আজই আপনার শেষ দিন, তাহলে দেখবেন সব কিছুই ভালো লাগছে। তাই আজ থেকে সব কিছু ইগো অহংকার ছেড়ে দে।
আল্লাহ আমাদেরকে সমস্ত ইগো অহংকার থেকে মুক্ত করে বোঝার ও আমল করার তৌফিক দান করুন, আমিন। এই ঘটনাতে আপনি কি বুঝতে পারলেন? দেখতে দেখতে কিন্তু আমার রান্নাটাও অনেকটা হয়ে গেল।
যাই হোক, বাস্তব জীবনটা কিন্তু এরকম।
আসুন এখন থেকে আমরা ইগো, অহংকার এসব ছেড়ে দিয়ে নামাজ পড়ে সবাই মিলেমিশে থাকি। এই তো আমার রান্নাও হয়ে গেল হাঁসের মাংস। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমি যেই ঘটনাটা বললাম অবশ্যই কমেন্ট করে বলবেন যে আপনাদের কাছে কেমন। এটাই কিন্তু বাস্তব। মনে হলো এই ঘটনাটা আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই রান্না করতে করতে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। কমেন্ট করে জানাবেন যে ঘটনাটা আপনাদের কীরকম লাগলো। আর সবাই ঠিকমতো রমজানের রোজা করবেন, নামাজ পড়বেন, সবার সাথে ভালো ব্যবহার করবেন, কোনো ঝগড়া বিবাদ এসব করবেন না। এই তো রান্নাটাও শেষ হয়ে গেল। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন যে এই ঘটনাটা কীরকম লেগেছে আপনাদের। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।